হ্যালো ভিউয়ার্স, এই যে চমৎকার যে এটা সাদা, এটা পিঙ্ক বর্ণের যে আপনারা যেটা বলেন ফুল, চমৎকার এই উদ্ভিদটি, এই উদ্ভিদটির নাম হচ্ছে বাগান বিলাস। এই বাগান বিলাস মূলত বাগানের সৌন্দর্য বর্ধনকারী উদ্ভিদ। Nyctaginaceae পরিবার এবং বোগনভেলিয়া গণের এই চমৎকার এই উদ্ভিদগুলো অনেকগুলো প্রজাতি রয়েছে। এর ভিতরে সাদা এবং পিঙ্ক বর্ণের যে উদ্ভিদগুলো দেখতে পাচ্ছেন, এটি চমৎকারভাবে দেখেন যে তার ইয়েগুলো ফুটেছে, চমৎকার লাগছে। যাই হোক, আপনাদেরকে অনেকেই হয়তো ধারণা যে এই সাদা বা এই পিঙ্ক বর্ণের যে এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটা অনেকে ফুল মনে করেন। অ্যাকচুয়ালি এটা ফুল না, এটা হচ্ছে পুষ্পমঞ্জরি পত্রধর। আর ফুল হচ্ছে এইটা, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ফুল, এই দেখেন এইগুলো ফুল, আর এটা হচ্ছে পুষ্পমঞ্জরি পত্রধর। এই যে দেখেন, এই যে পিঙ্ক বর্ণের, এই যে এইটা হচ্ছে ফুল, এই যে সাদা সাদা চমৎকার ছোট ছোট যে ফুল, এ আর এ আর এই পিঙ্ক বর্ণের এই যে পাতার মতো যেগুলো, এগুলো হচ্ছে পুষ্পমঞ্জরি পত্রধর।
বাগান বিলাস উদ্ভিদটির আদিনিবাস ব্রাজিল বা দক্ষিণ আমেরিকা মহাদেশ। মোটামুটি সারা বছরই ফুল ফোটে। লতা জাতীয় এই বৃক্ষটি বাড়ির আঙিনায়, বারান্দায় অথবা ছাদে শোভা বাড়াতে যে গাছের নামটি সবার প্রথম মনে আসে সেটি হলো বাগান বিলাস। ভিন্ন ভিন্ন রঙের ফুল যেন রঙিন হয়ে তোলে চারিদিক। কেউ ভালোবেসে এটিকে কাগজে ফুল বা কাগজি ফুল নামেও ডেকে থাকেন। রবীন্দ্রনাথ ঠাকুর বৈজ্ঞানিক নামের সঙ্গে সঙ্গতি রেখে নামকরণ করেছিলেন বাগান বিলাস। সারা বছর বাগানের শোভা বাড়ায় ফুলটি। বাগান প্রেমীদের কাছে বাগান বিলাস একটি সেরা উপহার। তাছাড়া আমাদের দেশের প্রায় সব জায়গাতেই এই গাছ চোখে পড়ে, বিশেষ করে বাড়ির সামনে গেট অথবা পার্কে। বিভিন্ন রঙের হয়ে থাকে এই গাছের ফুল, লাল, কমলা, হলুদ, সাদা, গোলাপি, আরও যে কত রং। তবে বাগান বিলাস গাছে ফুল আনার সবচেয়ে ভালো উপায় হলো পানির অভাব তৈরি করা। বাগান বিলাস গাছের মাটি ভেজা থাকা মানেই এতে সেভাবে ফুলের দেখা পাওয়া যাবে না। তাই গাছের মাটি পুরো শুকিয়ে পাতা ঝিমিয়ে পড়া অবধি অপেক্ষা করতে হবে। এই ফুলের অনেক উপকারিতা আছে। অনেকে জলে ফুটিয়ে অথবা চায়ের মতো করে পান করা হয়। এটি কোলেস্টেরলের জন্য খুব কার্যকর। অনেক সময় পরিবর্তিত আবহাওয়ার কারণে বাড়িতে সর্বারই সর্দি কাশির সমস্যা বেড়ে যায়। এমন পরিস্থিতিতে বাগানবিলাস ফুলই পারফেক্ট প্রতিকার। এই জলে এই ফুল পানিতে জল জলে ফুটিয়ে পান করলে কাশি পুরোপুরি সেরে যাবে।
ফরাসি আবিষ্কারক লুই ডি বোগনভেলিয়া নাম অনুসারে এই উদ্ভিদটির নাম বোগনভেলিয়া রাখা হয়েছে। ওকে, ধন্যবাদ সবাইকে।